মিয়ানমারের নথিবিহীন প্রায় ৩০০ অভিবাসন প্রত্যাশীকে বহনকারী দুটি নৌকাকে মালয়েশিয়ার কোস্টগার্ড তাদের জলসীমা থেকে পাহারা দিয়ে বের করে দিয়েছে। Malaysian maritime enforcement agency MMEA শনিবার জানিয়েছে, শুক্রবার মালয়েশিয়ার অবকাশ যাপন দ্বীপ লাংকাওয়ের দক্ষিণ পশ্চিম দিকে ২ নটিক্যাল মাইল দূরে নৌকা দুটি দেখা যায়। খাবার ও পানি না থাকায় নৌকা দুটির আরোহীরা সবাই কাহিল অবস্থায় ছিল। তখন কর্তৃপক্ষ তাদের খাবার ও পানযোগ্য পরিষ্কার পানি সরবরাহ করে। রয়টার্স জানিয়েছে, মিয়ানমারের অভিবাসন প্রত্যাশীদের বহনকারী একটি নৌকা লাংকাউই দ্বীপের সৈকতে আসার পর মালয়েশীয় পুলিশ নথিবিহীন ১৯৬ জনকে আটক করে। পুলিশ জানায়, তাদের মধ্যে ৭১ জন শিশু ও ৫৭ জন নারী। তারা সবাই জাতিগত রোহিঙ্গা বলে ধারণা করা হচ্ছে। পরে আরেক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, আটক সব অভিবাসন প্রত্যাশীকে নথিভুক্ত ও স্বাস্থ্য পরীক্ষা করতে নিয়ে যাওয়া হয়েছে। বহু বছর ধরে অনেক রোহিঙ্গা কাঠের নৌকায় করে সাগর পথে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোতে পৌঁছানোর চেষ্টা করছে। তারা কেউ কেউ আরেক প্রতিবেশী দেশ থাইল্যান্ডেও যাওয়ার চেষ্টা করছে। সাধারণত অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত সাগর যখন অপেক্ষাকৃত শান্ত থাকে, তখনই তারা এ প্রচেষ্টায় নামে। মালয়েশিয়া শরণার্থীদের স্বীকৃতি দেয় না। সম্প্রতি তারা রোহিঙ্গা শরণার্থীদের বহনকারী নৌকাগুলো ফিরিয়ে দিচ্ছে। দেশটি নথিবিহীন অভিবাসন প্রত্যাশীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে শুরু করার পর হাজার হাজার রোহিঙ্গা শরণার্থীকে আটক করে জনকীর্ণ কারাগারগুলোতে বন্দী করে রেখেছে।